যাদের চা খাওয়ার অভ্যাস আছে তাদের জন্য একটি দুঃসংবাদ। এই যে প্রতিনিয়ত আমরা টি ব্যাগ দিয়ে চা খাচ্ছি, এটা মানবদেহের জন্য ব্যাপক ক্ষতির কারণ। সম্প্রতি একটি গবেষণা সংস্থা গবেষণা করে দেখেছেন যে এই টি ব্যাগের মধ্যে ব্যাপক পরিমাণে ক্রোমিয়াম ও ক্ষতিকর সীসা পাওয়া গিয়েছে, যা মানবদেহের বিভিন্ন অর্গান ধীরে ধীরে নষ্ট করে দিবে। তো আমার আসলে জানতে ইচ্ছে করে, আমাদের যে একটি প্রতিষ্ঠান আছে যেটার নাম বিএসটিআই, এখানে তারা কিভাবে চাকরি পেল? তারা তো আসলে পড়াশোনা করেনি, হয়তো গঞ্জিকা সেবন করেছে আর ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। তো সরকারের কাছে আমাদের দাবি যে এত ক্ষতিকর জিনিস বাজার সয়লাব, বিএসটিআই এটা অনুমোদন কিভাবে দিল? তাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং সরকারকে কঠোর হতে বলছি যেন তাদেরকে কঠোর হস্তে দমন করেন। ধন্যবাদ।